হ্যালো এভরিওয়ান, আমি কাজলায় এখনই মাত্র এখানে একটা ঝামেলা হলো আমাদের সাথে। এই যে একটা ছেলে, এই যে এই ছেলে মেয়েদের গায়ে হাত দিছে একটু আগে, এবং এখনো মারামারি করতেছে। এই যে এই ছেলে এখনই গায়ে হাত দিছে, বলে এই সে আমার গায়ে হাত দিছে, উইদাউট এনিথিং সে গায়ে হাত দিছে, সে উইদাউট এনিথিং গায়ে হাত দিছে। যাক তুই শালার পুত, দাঁড়া দাঁড়া বেটা, পালাস কেন, দাঁড়া, আয় এদিকে, ওদিকে।
এই ঘটনা ১২ই মার্চ বুধবার দুপুর ১:৩০টার দিকে রাজশাহী বিশ্ববিদ্যালয় সংলগ্ন কাজলা এলাকার। ইভটিজিংয়ের শিকার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ২০১৯-২০ শিক্ষাবর্ষের দুই শিক্ষার্থী। ঘটনার সময় তারা হেনস্থারও শিকার হন। অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার ও প্রশাসনের পক্ষ থেকে মামলা করার দাবিতে ১৩ই মার্চ বৃহস্পতিবার বেলা ১১:৩০টার দিকে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ভবনের সামনে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। বিক্ষোভ চলাকালেই পুলিশ অভিযুক্ত তন্ময়কে আটক করেছে। কাজলা এলাকায় তার একটি খাবারের দোকান রয়েছে। প্রিয় দর্শক, আসুন ইভটিজিং ও হেনস্থা শিকার ছাত্রীটির কাছ থেকে আমরা শুনি বুধবার কাজলা এলাকায় তাদের সাথে ঠিক কী হয়েছিল।
আমি আর আমার বন্ধু বাজার করছিলাম যে আমরা ইফতার কেনাকাটা করবো, ইফতারের জন্য জিনিসপাতি কিনে বাসায় যাব। এরকম একটা পরিস্থিতিতে দেখা যায় যে আমরা যখন মানে মানে আমাদের কাজলা গেটের উল্টা পাশেই ছিলাম, ওই সময়টায় হচ্ছে গিয়ে এই পাশ থেকে ওই পাশে আসার সময় একজন আমাদেরকে উত্ত্যক্ত করে, মানে ইভটিজিং করে। তো ইভটিজিং এর এক পর্যায়ে দেখা যায় যে আমরা হচ্ছে গিয়ে জিনিসটা প্রতিবাদ করি যে তারা কেন ইভটিজিংটা করলো, মানে সে কেন ইভটিজিংটা করলো। এখন বিষয়টা হচ্ছে, আমি একটা জিনিস ঘটনা একটু স্পষ্ট করে বলছি, যে ইভটিজিং করেছে সে এই অ্যাটাকটা বা অ্যাসল্টটা করেনি আমাদের উপর। সে ইভটিজিং করার পরে তার সাথে আমরা তর্কাতর্কিতে জড়াই যে সে কেন এরকম একটা নোংরা কথা আমাদেরকে বলে, ইভটিজিং কি করেছে, ইভটিজিং কি উক্তিটা ছিল তার, এটা আসলে সে যদি ধরা পড়ে তার মুখ থেকেই শুনবেন আপনারা, আমি আর না বলে এত নোংরা কথা। তো সে হচ্ছে গিয়ে খুব বাজে করে মন্তব্য করে এবং ওই মন্তব্যটা এরকম যে খুবই খারাপ লাগে। আমি আর আমার ফ্রেন্ড তখন ওখানে দাঁড়িয়ে যাই, আমার ফ্রেন্ডও বলে যে আমিও তো শুনলাম আপনি বললেন, আপনি কেন বললেন। তো এই পর্যায়ে তর্কাতর্কির এক পর্যায়ে ওই যে তন্ময় যাকে নিয়ে আমরা বলছি, যার কথা আমরা বলছি, তন্ময় কোনো কথা ছাড়া, সে যে ওই পুরা তর্কাতর্কির মধ্যে সে কোথায় ছিল জানি না, সে কোনো কথা ছাড়া এসে আমার ফ্রেন্ডকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। তার কথা হচ্ছে গিয়ে যে তুই এখান থেকে সরে যা। তো ধাক্কা দিয়ে ফেলে দেওয়ার পরে আমি দেখলাম যে আমার ফ্রেন্ডকে সে আরো কয়েকটা বাড়ি দেওয়ার যখন চেষ্টা করে, আমি ওর হাতটা ধরতে যাই যে কেন মারছেন আপনারা, কেন মারছেন। এই অবস্থায় যখন আমি ধরছি তখন ও আমার চুলের মুঠি ধরে আমাকে পিছনে কয়েকটা বাড়ি মারে। আমার চুলের মুঠি ধরে যখন বাড়ি মারে তখন আমার আর দুজন সিনিয়র এগিয়ে আসেন, কারণ তারাও ঘটনাস্থলে মাত্রই উপস্থিত হয়েছেন এরকম একটা পরিস্থিতি। তো পরে তারা যখন ঘটনা সামলানোর চেষ্টা করে তখন তন্ময় দেখবেন যে রিক্সা নিয়ে পালানোর সময়, রিক্সা নিয়ে চলে যাওয়ার সময় হচ্ছে কি সে কনুই দিয়ে একটা মানে আঘাত করার চেষ্টা করে যখন আমার সিনিয়র রিক্সাটা আটকায়। কারণ এরকম একজন মানুষকে তো আমরা যেতে দিতে পারি না যে সে হচ্ছে গিয়ে আমাদেরকে এভাবে মারলো, তার সাথে কোনো কথাও হয়নি, সে এই ঘটনাস্থলে উপস্থিত ছিল না বা ছিল কিনা জানি না, তার সাথে কোনো তর্কাতর্কি হচ্ছিল না, কিন্তু সে কেনই কাজটা করলো এটা তো আমাদেরকে শুনতে হবে। সে এইভাবে মেরে তো আমাদের ক্যাম্পাসের অপোজিটেই মানে ক্যাম্পাসের গেটে আমাদেরকে তো এভাবে মেরে চলে যেতে পারে না। এরপর হচ্ছে গিয়ে সে চলে যেতে নেয় যখন, তখন হচ্ছে গিয়ে সে এরকম এই যে কনুই দিয়ে আঘাত করার চেষ্টা করে আমার সিনিয়রকে। এরপরে আমি দেখবেন যে ভিডিওতে আমি রিক্সার পিছিয়ে একটু মানে দৌড়াই, রিক্সার পিছনে দৌড়ানোর একটাই কারণ যে আমি রিক্সাটা ধরবো যে সে কেন পালাচ্ছে, এরকম একটা পরিস্থিতি। তো পরে হচ্ছে গিয়ে আমি দৌড়ে পারি না, আমি কিছু দূর গিয়ে আমি থেমে যাই। এরপরে হচ্ছে গিয়ে দেখতে পাই যে রিক্সাটা 10-15 হাত দূরে গিয়ে থেমে থেমে গিয়েছে। এরপরে রিক্সা থেকে সে নেমে আমার ফ্রেন্ডটা তখন যে লাইভে গিয়েছে, সাথে সাথে ভাগ্যিস সে লাইভে গিয়েছিল, কারণ অনেকেই বলছে যে ও লাইভে না গিয়ে যদি অ্যাকশন নিত তাহলে হয়তো কিছুই করতে পারতাম না ভাইয়া, কারণ আমাদেরকে এইভাবে বড়ই করেনি আমাদের বিশ্ববিদ্যালয়, স্কুল, কলেজ বা আমাদের বাবা মা যে রাস্তায় দাঁড়িয়ে আমরা মারামারি করবো, ঠিক আছে। আমার ফ্রেন্ডটা জাস্ট ভিডিওটা করার কারণে এইটুকু এভিডেন্স আমাদের কাছে আছে যে তন্ময় যে অক্ষত ছিল এবং সে যে আমাদের উপর অ্যাটাক করেছে, এটা আমরা একটা ফুটেজ ক্যাপচার করতে পেরেছি।
এটা একটু বলবেন যে প্রথমে যে উত্ত্যক্ত করেছে, টোন করেছে, তার কি পরিচয়? আর পরে তো তন্ময়টা জানলাম যে
আমি যতটুকু জেনেছি প্রথমে উত্ত্যক্তকারী যে হচ্ছে গিয়ে, সরি আমার আসলে খুবই মানে আমি ডিহাইড্রেটেড, অবস্থা খারাপ হয়ে গেছে আর কি।
হ্যাঁ, না না না, বলেন, না না, বলেন বলেন।
তো যাই হোক, যে প্রথমে উত্ত্যক্ত করেছিল ও হচ্ছে গিয়ে ওখানে তরমুজ ব্যবসায়ী সম্ভবত, আমি এতটুকু শুনেছি, সে হচ্ছে ওখানে তরমুজ বেচা কেনা করে।
টোন
এবং হ্যাঁ মানে আমি হ্যাঁ হ্যাঁ আমাকে করেছে, আমাকে উত্ত্যক্ত করেছে,
আপনি ছিলেন না ঘটনাস্থলে? টোনটাকে আপনাকে করেছে না কাকে? তো এটা কোন পাশ থেকে এসেছে বা তরমুজ ব্যবসায়ী করেছে?
হ্যাঁ তরমুজ ব্যবসায়ী করেছে। এখন আমি তার পরিচয় সম্পর্কে কেন অতটা শিওর না, কারণ আমরা এখন তন্ময়কে নিয়ে ব্যস্ত।
ও তরমুজের দোকানে ছিল।
হ্যাঁ একটা পর্যায়ে এরকমও হয়েছে যে আমি তার কোনোভাবে সাপোর্ট করবো না, কারণ সে ঘটনাটা করেছে দেখে আজকে ঘটনাটা এভাবে সূত্রপাত হয়েছে। কিন্তু আমি বলবো যে তন্ময় আসলে সে কি কোনো নেশা করেছিল নাকি সে মানে কিসের মধ্যে কোন ঘরে ছিল আমি জানি না, সে কোনো মুখ দিয়ে কথা বলছিল না, সে একাধারে শুধু গালিগালাজ করে যাচ্ছিল, একাধারে শুধু গালিগালাজ করে যাচ্ছিল আর মারছিল আমাদেরকে।
এখন এখন আপনারা কার বিচার চান? তরমুজ ব্যবসায়ী যে টোন করছে?
আমরা অবশ্যই তরমুজ ব্যবসায়ী, আমি বলি তরমুজ ব্যবসায়ীর বিচার চাই, আমি হচ্ছে গিয়ে তন্ময়ের বিচার চাই, আমি চাই সেই রিক্সাওয়ালার বিচার যে হচ্ছে গিয়ে তন্ময়কে পালাতে সাহায্য করছে, কারণ সেও বাক বিতণ্ডার মধ্যে ছিল এবং সেও আমাদের সাথে অনেক উচ্চবাচ্য কথাবার্তা বলেছে।